বাবুর লেগে নিলে দেখেন, এদিকে আসেন। 20 টাকা বাংতি দেন আপা।
কি ভিড়, আমার মামির একটু দেখাম।
ওই পাগলা হইনা কয় ভাই কি হইছে? পিস কি লাগবে আসেন।
আর একটা জুস কিনা দেওয়া দরকার ছিল ইমো।
তুমি কোলে আসবা?
জুস কই পাওয়া যাইব?
বেচতে গেলে 17%।
টাকায় 17% আর এলো চেঞ্জ করে নিলে 10%। 17% মনে করো সামনের বছরে লেভেল লেভেল হয়ে যাবে।
বাপি।
এটা তো কিনা দিলে আর ই হয় না। ভিড় তো আজকে কমই, নিউ মার্কেটে লাগতেছে। ঈদ অনুযায়ী কি ভিড় কম না বেশি, নাকি বৃষ্টি আছে দেখা একটু আজকে ভিড়টা কম?
এই টাইমে ভিড় থাকবে কেন?
ও ইফতারির টাইম দেখা মনে হয়। ওই এখন কি উপরে যাইবা? আর কি কাঁচা বাজারে যে ভিতরটা ঢুকি, তোমার না যে জামাই করবা গেঞ্জি, আগে গেঞ্জি করে চলো।
বাজারের কোন দিকে?
এগুলা কত?
এটা কয় বছরের বাচ্চা খেলতে পারবে?
ছোট ছোটই নাও।
3+। 3+। আর ওইটা? ওটাও একই। 3+।
হ্যাঁ, 0 থেকে।
আর তেলটা লম্বায় বড় ছোট, এটা যেমন আপনার আছে 3.5 ফিট।
এটা রাখতে পারবেন কত ভাই? দামটা বেশি।
এটা জিনিসটা হেভি, মোটা মোটা প্লেটের, এগুলো মনে করেন নষ্ট টষ্ট হবে, ভাঙার ভয় নেই।
খোলা নাই কোনোটা না?
হ্যাঁ, খোলা আছে, আপনি চাইলে দেখতে পারবেন।
আপনি চাইলে খুলে পারবেন।
কি হয়েছে আম্মু?
যেটা খুলে দেওয়া যাবে।
কোনটা নিবা? কোনটা?
এই যে তোমার হাউস, হাউস
এই যে দেখো হাউস,
দেখো তোমার হাউস।
এই যে 10 প্লে আঙ্কেল, তুমি এটা নাও।
এই ঘরের ভিতরে হাউস হাউস করতে থাকে।
অনলাইনে তো ভাই আর অনেক কম দাম।
অনলাইনে জিনিসটা ভাই একটা পাওয়া যায়, সবটা ডিফারেন্ট পাওয়া যায়, ঠিক আছে।
অনলাইনে এটা কোয়ালিটি আছে,
আবার ম্যাক্সিমাম জায়গায় তো মনে করেন আপনি একই দাম পান, জায়গায় তার রিয়েলটা দেয় না, বল দিবে কম, তারপর দিবেন পাতলা।
মানে বেশি বড় তো দরকার নেই, কারণ খাটের মধ্যে তো এই
বেশি বড় না, ঠিকই আছে।
এটা তো অনেক বড় নাকি? এটা হাউস, আম্মু হাউস পছন্দ হয়েছে?
এটা ওইটা নিবেই না। আস্তে আস্তে।
আসো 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 আসো।